আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা প্রতিটা মা বাবা সন্তানের সুস্থতা নিয়ে খুবই চিন্তিত যে কি খাওয়ালে আমার সন্তান সুস্থ থাকবে। এই যে এইটা হচ্ছে সুপারফুড হিসেবে কাজ করবে আপনার সন্তানের জন্য। তো এখানে আমি লাল চিরাটা ব্যবহার করেছি। লাল চিরাটা আমি পরিমাণ মতো নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না একদম চকচকে পানি বের হবে। তো এভাবে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর এখানে তিনটি কাজু বাদাম, তিনটি কাঠবাদাম, একটা আখরোট আর আমি তিনটা খেজুর নিয়ে নিয়েছি। খেজুর সহ সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আমার মেয়ের জন্য সহজভাবে তৈরি করা খাবার তাকে দেওয়ার জন্য। তো দশ থেকে পনেরো মিনিট রাখার পর এখন আমি এই যে খোসাটা ছাড়িয়ে নিব। ভিজিয়ে রাখার কারণে খুব সহজে খোসাটা ছাড়ানো গেল। তো খোসা ছাড়ানোর পর আমি ব্লেন্ডারে প্রথমে বাদাম আর খেজুর, এখানে কিন্তু খেজুরের আটিটা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। তো খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিলাম। এরপর আমি ধুয়ে ভিজিয়ে রাখা চিড়াগুলো দিয়ে দিব। এখানে সমস্ত উপকরণ আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনার বাবুর বয়স কত চলতেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই রেসিপিটা একদম একদিন, সপ্তাহে একদিন হলেও বাচ্চাকে দিবেন। এটি সুপারফুড হিসেবে কাজ করবে, অত্যন্ত পুষ্টিকর খাবার একটু। তো আমি সমস্ত কিছু ঢেলে নিব এবার বাটিতে। আমার মেয়ে এই খাবারটি খুব পছন্দ করে। আমি সপ্তাহে তাকে দুই দিন এই খাবার দিই। আর এই খাবার শুধু আমার মেয়েই খায় না, আমরাও পরিবারের সকলে খাই। তো এখানে আমি পরিমাণ মতো দুধ নিয়ে নিব। তো এটা গরুর দুধ ছিল। আপনারা যাদের বাচ্চা এক বছরের নিচে, এখানে শুধু পানি অথবা ফর্মুলা মিল্ক মিশিয়ে রান্নাটা করতে পারবেন। আমার মেয়ে যেহেতু এক বছরের উপরে, সেজন্য আমি এখানে গরুর দুধ নিয়েছি। তো গরুর দুধটা খুব ভালো করে আমি জাল করে নিব। যখন একদম ভালো একদম গাঢ় হয়ে যাবে জাল করার পর, এই ক্ষেত্রে আমি সমস্ত পেস্ট করা অংশ দিয়ে দিব। আর দেওয়ার পর আমি খুব ভালো করে নাড়তে থাকবো, একদম মিশিয়ে নিব দুধের সঙ্গে। তো এভাবে নেড়ে নেড়ে আমি একটা খুব ভালো পুষ্টিকর রেসিপি তৈরি করে ফেলেছি আমার মেয়ের জন্য। তো আপনারাও কিন্তু এভাবে আপনার মেয়ে বা ছেলের জন্য এই রেসিপিটা করতে পারেন। এই রেসিপিটা ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুর জন্য। ছয় মাসের শিশু এবং এক বছরের নিচে শিশুর ক্ষেত্রে শুধু দুধ ব্যবহার করবেন না, আর এক বছরের উপরে বাচ্চার জন্য গরুর দুধ ব্যবহার করতে পারবেন। এটি আমি আমার মেয়েকে খাওয়াই এবং সে আলহামদুলিল্লাহ খুব পছন্দ করে খেয়েছে। তো এখন জাল করার পর আমি অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে লেগে যাবে। দেখুন কতটা ঘন হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে খাবারটি অত্যন্ত পুষ্টিকর হয়েছে। তো যখন এটা কমপ্লিট হয়ে যাবে নিচে লাগতে শুরু করবে। তো আমি এখন চুলার আঁচ বন্ধ করে দিব, না হলে নিচে লেগে যাবে। এই তো আমার রেসিপিটি তৈরি হয়ে গেল। এখন আমি ঢেলে নিলাম, ঢেলে ঠান্ডা করে নিয়ে আমার মেয়েকে খাইয়েছি। মাশাআল্লাহ সে খুব পছন্দ করেছে, আর ইনশাল্লাহ আপনার বাচ্চাও খুব পছন্দ করবে এবং এইটি আপনি নিজেও খেতে পারবেন। আর এই খাবারটি এত পরিমাণে বানানোর কারণ হচ্ছে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ, কেননা এর প্রতিটি উপকরণই ছিল স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।